বন্ধুরা, the fool tarot 444 চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলুন আজকে দেখে নেওয়া যাক যে আজকে সানডের দিন মহাদেবের কাছ থেকে, কালকে মানডে আর কালকে হচ্ছে 16 সোমবার, এখন অনেকেই শ্রাবণ মাসের সোমবার পালন করছেন। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের জন্য মহাদেব লর্ড শিবার কি গাইডেন্স রয়েছে, মহাদেব লর্ড শিবার কি গাইডেন্স রয়েছে আপনাদের জন্য, চলুন দেখে নেওয়া যাক। Thank you universe. Video ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন, বেল বাটনটা ক্লিক করে দেবেন যাতে যখনই আমি রিডিং নিয়ে আসবো আপনারা দেখতে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক lord shiva আপনাদের কি গাইডেন্স দিচ্ছে। তো ফার্স্টে যে কার্ডটা আছে eight of pentacles, okay, and okay, knight of pentacles, judgement, okay, okay. আমি এখানে দুটো মেসেজ আমার এলো রিডিং করতে করতে, সেটা হলো মানে আমি শুনতে পেলাম, that is first it is you achieve your goal, সেকেন্ডটা আছে do your work you definitely achieve your goal, ঠিক আছে? এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে। কর্মা, আপনি যেমন কাজ করবেন তেমনই আপনি রেজাল্ট পাবেন, এটা কিন্তু এলো, ঠিক আছে? আমি জানি না কার জন্য, বাট এখানে স্পষ্ট বলা হলো, আমি শুনতে পেলাম যে তুমি যেমন করেছো তুমি তেমন পাবে। এবার সেটা কার জন্য আপনারা বুঝবেন। তো এখানে কেউ প্রচণ্ড হার্ডওয়ার্ক করছে, আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড প্রচণ্ড হার্ডওয়ার্ক করেছো এবং তোমরা অপেক্ষা করছো কোনো অপরচুনিটি, কোনো ভালো একটা কিছু ঘটনার, মানে ইনসিডেন্ট যেটা তোমাদের লাইফটাকে চেঞ্জ করে দেবে। ডিভাইনের কাছে বারবার প্রে করছো, তো ডিভাইন বলছে যা কর্মা তুমি করেছো তার উপর ডিপেন্ড করে তোমাকে রিওয়ার্ড দেওয়া হবে এবং নিজের জন্য স্ট্যান্ড নাও, নিজের জন্য গ্রোথ স্ট্যান্ড নিতে হবে। এখানে অনেককেই বলা হচ্ছে নিজের জন্য অন্যের ওপর ভরসা না করে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে, ঠিক আছে? সবসময় অন্যের ওপর ভরসা করা একদমই উচিত নয়। চলুন দেখে নেওয়া যাক আর কি গাইডেন্স। সেভেন অফ সোর্স, কেউ প্রচণ্ডভাবে ভীষণভাবে ওয়ার্ক প্রেশার রয়েছে কারো উপর, কাজেই প্রচুর চাপ তোমাদের উপর অনেকের মধ্যে রয়েছে। অনেকে এখানে জব চেঞ্জ করতে চাইছে, ডেফিনেটলি জব চেঞ্জ করতে চাইছো, ওকে।
জব চেঞ্জ করতে চাইছো। আর কি বলতে চাইছো ডিভাইন? ওকে, কেউ এখানে স্টক করছে তোমাকে, বা কাজের জায়গায় ভীষণ পরিমাণে কম্পিটিশান, বা কি বলবো পেছনে চুগলিবাজি করা হয় না এক এক সময়, মানে কাজ করছে সে হয়তো অনেকটা নাম করেছে বা কাজ করেছে, সেটা তার জন্য আর ভালো লাগছে না, চলো তাকে পেছনে ধরে টানি। বিশেষ করে বাঙালিদের এই প্রবণতা তো খুবই রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের। ম্যানিফেস্ট করছে কেউ এখানে ভালো জব ম্যানিফেস্ট করছো, কেউ লোভানওয়ালা প্রস্তাব আসতে পারে, খুব নেগেটিভ কোনো প্রস্তাব আসতে পারে, সেটা রিলেশনশিপ ওয়াইজ অথবা ক্যারিয়ার ওয়াইজ। টাকা পয়সা নিয়ে খুব সাবধান, ওকে, তাহলে কিন্তু চিটিং হয়ে যাবে। বা রিলেশনশিপের ক্ষেত্রে যাওয়ার আগে অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড চেক করবে, নাহলে কিন্তু বড় স্ক্যান্ডাল হতে পারে। Wow, king of sword, practical হতে হবে, বুদ্ধি দিয়ে বিচার করো। এখানে কেউ আছে যাকে বলা হচ্ছে বুদ্ধি দিয়ে বিচার করো, সব কিছু অন্ধের মতো বিশ্বাস করো না, ওকে। আর নেক্সট হচ্ছে কুইন অফ পেন্টাকলস, নার্চারিং করো, সেলফ লাভ করো, নিজেকে ব্যালেন্স করো, নিজেকে পজিটিভ করো, তোমার হোপ রাখো, যা কিছু নেগেটিভিটি সেগুলোকে রিলিজ করে দাও। Definitely you achieve your goal, you achieve your success in your life, justice are coming in your way, ঠিক আছে? তো এটা হচ্ছে রিডিং লর্ড শিবার তরফ থেকে। আর কি গাইডেন্স লর্ড শিবা তোমাদের দিতে চাইছে, গাইডেন্স কি দিতে চাইছে? আমি একটা কার্ড নিয়েই আজ বসেছি, তো একটা কার্ডেই বলবো গাইডেন্স। আরে বাবারে, আজকে তো উড়ে উড়ে কাজ হচ্ছে। ট্রাভেলিং হতে পারে, তুমি কোথাও ট্রাভেলিং করতে পারো। কনফিউশন ক্লিয়ার করতে হবে তোমাকে, lord shiva guidance দিচ্ছে, কনফিউশন ক্লিয়ার করো। অ্যান্ড স্টকিং করা বন্ধ করো। কেউ হয়তো নিজের পার্টনারকে প্রচণ্ড স্টক করছো, তাকে মিস করছো, বন্ধ করো স্টকিং করা। কাউকে কাউকে স্টক করে কোনোদিন কারো ভালোবাসা পাওয়া যায় না, ওকে? তাতে নিজের কষ্ট বাড়ে, নিজের সময় নষ্ট হয়, এটাই বলবো। অ্যান্ড থ্রি অফ সোর্স, যে কেউ প্রেমে ধোকা খেয়েছো, ছ্যাঁকা খেয়েছো, তো এখন ভাবছো না পরিবারের লোকরা যা বলেছে সেটাই ভালো, আমি বরং ভুল ছিলাম। এবং two of cups reunion হবে তোমাদের কারো কারো ক্ষেত্রে। এখানে থার্ড পার্টি আমি দেখতে পাচ্ছি, হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে ছিল, সেখান থেকে ছ্যাঁকা খেয়েছে। পরিবারের মানে হয়তো পরিবারের লোক বলেছে দেখ তুই অলরেডি ম্যারিড, তুই কেন করছিস, বাট সেই অন্ধের মতো গেছে এবং এখন ছ্যাঁকা খেয়ে এখন পরিবারের কথা মনে পড়ছে এবং ফ্যামিলির কথা, পার্টনারের কথা মনে পড়ছে, রিকনসিলিয়েশন করতে চাইছে। I don't know কারা। অ্যান্ড ডেফিনেটলি ম্যারেজটাকে টেকাতে চাইছে, ম্যারেজটা ভেঙে দিতে চাইছে না, টেকাতে চাইছে। Because he understand, he or she understand কি এখানে মেল এনার্জিটাই আসছে, সে বুঝতে পারছে যে সে ভুল পথে ছিল এতদিন। ওকে, তো this is a reading, hope it resonate with you. যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে থাকো, পাশে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।